আপনি কি জানেন ধনী হওয়ার যে রহস্য আজ সবাই খুঁজে বেড়ায়, তা কিন্তু আজ থেকে প্রায় 2300 বছর আগে একজন মানুষ লিখে গেছিলেন। তিনি আর কেউ নন, আচার্য চাণক্য। আচার্য চাণক্য বলেছিলেন, গরিব হওয়া কোনো অভিশাপ নয়, কিন্তু গরিব অবস্থায় আটকে থাকাই মানুষের সবচেয়ে বড় অপরাধ। এখন একবার ভেবে দেখুন, হাজার হাজার বছর আগে বলা কথাগুলো আজও আমাদের জীবনে হুবহু মিলে যায়। কিন্তু প্রশ্ন হলো, আচার্য চাণক্য আসলে কি বলেছিলেন? ধনী হওয়ার সেই গোপন সূত্রগুলো কি, যা জানলে আপনার জীবন বদলে যেতে পারে? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব চাণক্যের মতে ধনী হওয়ার 5টি গোপন সূত্র, যা আপনার আর্থিক ভাগ্য পুরোপুরি পাল্টে দিতে পারে। কারণ আমরা প্রতিদিন দেখি অনেক মানুষ দিনরাত খেটে যাচ্ছে, কিন্তু মাস শেষে পকেটে টাকা নেই। কেউ টাকা পেলেই মুহূর্তেই শেষ হয়ে যায়। কারো নিয়মিত বেতন আছে, কিন্তু জীবনে কোনো স্বাধীনতা নেই। সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের সমাজে টাকা নিয়ে কথা বলা যেন এক ধরনের ট্যাবু। কিন্তু আচার্য চাণক্য স্পষ্ট করে বলেছিলেন, টাকা ছাড়া মানুষের সম্মান থাকে না, বন্ধুত্ব টেকে না, এমনকি পরিবারও টেকে না। সোজা কথা, যদি আপনি টাকার খেলা না বোঝেন, তাহলে সারা জীবন আপনি অন্য কারো হাতের পুতুল হয়ে থাকবেন। কিন্তু সুখবর হলো, ধনী হতে আপনার জন্মগত কোনো ভাগ্য লাগে না, কোটিপতি পরিবারে জন্মানো লাগে না, বা হঠাৎ একটা বিশাল ব্যবসা শুরু করাও লাগে না। চাণক্য বলেছিলেন, যদি মানুষ সঠিক সূত্র জানে, সে যে কোনো সময় নিজের জীবনে পরিবর্তন আনতে পারে। আর আজকের এই ভিডিওটিতে আমি সেই অমূল্য 5টি সূত্র আপনাদের সামনে তুলে ধরব। সূত্র নাম্বার 1, টাকা জমাও, কিন্তু টাকাকে আটকে রেখো না। আচার্য চাণক্য বলেছিলেন, এক জায়গায় আটকে থাকা জল যেমন পচে যায়, তেমনি স্থির অর্থও একদিন নষ্ট হয়ে যায়। এর অর্থ খুব সহজ, শুধু টাকা জমিয়ে রাখলেই হবে না, বরং টাকাকে কাজ করাতে হবে, ঘোরাতে হবে। এই বিষয়টি বোঝানোর জন্য একটা ছোট গল্প বলি, শুনুন। একজন কৃষক ছিল, নাম রমেশ। সে প্রতিদিন কিছু চাল আলাদা করে জমিয়ে রাখত। বছর কয়েক পরে তার একটা বড় মজুদ তৈরি হলো। কিন্তু সমস্যার শুরু এখানেই, তার সব চাল নষ্ট হয়ে গেল, কারণ সেগুলো শুধু জমিয়ে রাখা হয়েছিল, কাজে লাগানো হয়নি। অন্যদিকে তার বন্ধু মহেশ প্রতিদিন কিছু চাল দিয়ে নতুন খাবার তৈরি করে বাজারে বিক্রি করত। ফলাফল, তার চাল কখনো নষ্ট হয়নি, বরং তার মূলধন দিনে দিনে বাড়তে লাগলো। এই গল্পের শিক্ষাটি খুব পরিষ্কার, টাকা যদি ব্যবহার না করেন সেটা একদিন হারিয়ে যাবে, কিন্তু যদি টাকাকে কাজে লাগান তবে তা বহু গুণে বাড়বে। একবার ভাবুন তো, আপনার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে এবং তা শুধু সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকে, তাহলে বছরে হয়তো 4 থেকে 5% ইন্টারেস্ট পাবেন। কিন্তু সেই একই টাকা দিয়ে যদি একটা ছোট অনলাইন ব্যবসা শুরু করেন, যেমন পোশাক বিক্রি, ডিজিটাল প্রোডাক্ট, ইবুক, কোর্স বা ছোট কোনো সার্ভিস, তাহলে মাসে 10 থেকে 20 হাজার টাকা রোজগার করাও অসম্ভব নয়। এখন প্রশ্ন হলো, আপনার টাকা কি শুধু ব্যাংকে ঘুমাচ্ছে, নাকি আপনি সেটাকে কাজে লাগাচ্ছেন? কমেন্টে জানাবেন। সূত্র নাম্বার 2, নিজের জ্ঞান ও দক্ষতায় বিনিয়োগ করো। আচার্য চাণক্য বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো জ্ঞান, কারণ একে কেউ চুরি করতে পারে না। আজকের পৃথিবীতে টাকা, বাড়ি, গাড়ি সব কিছু হারিয়ে যেতে পারে, কিন্তু যদি আপনার কাছে দক্ষতা থাকে, জ্ঞান থাকে, তাহলে আপনি যে কোনো সময় শূন্য থেকে আবার শুরু করতে পারবেন। এমনই উদাহরণ থমাস আলভা এডিসন। তার পুরো ল্যাব আগুনে পুড়ে ছাই হয়ে গেছিল, নষ্ট হয়েছিল কোটি কোটি টাকার যন্ত্রপাতি। কিন্তু এডিসন বলেছিলেন, আমাকে নতুন করে শুরু করার সুযোগ দেওয়া হয়েছে, কারণ তার আসল সম্পদ ছিল তার মস্তিষ্ক, তার জ্ঞান। আজকের যুগেও বিষয়টি একই। আপনি যদি ইংরেজি কোডিং, ডিজিটাল মার্কেটিং বা বিজনেস স্ট্র্যাটেজি শিখে ফেলেন, তাহলে এই দক্ষতাগুলো আপনাকে সারা জীবন রোজগার করাবে। সোজা কথায়, একটা নতুন ফোন কিনলে তার দাম কমতে থাকে, কিন্তু একটা নতুন বই কিনলে তার জ্ঞান সারা জীবন বাড়তে থাকে। এখন প্রশ্ন হলো, শেষ কবে আপনি নিজের উপর টাকা খরচ করেছেন নতুন কিছু শেখার জন্য? সূত্র নাম্বার 3, টাকার সঙ্গে আবেগকে মেশাবেন না। আচার্য চাণক্য সতর্ক করে বলেছিলেন, যে ব্যক্তি আবেগ দিয়ে টাকা খরচ করে সে কখনোই ধনী হতে পারে না। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো, আমরা টাকা খরচ করি অন্যকে দেখানোর জন্য। নতুন ফোন কিনি, দামি পোশাক, অনর্থক ফ্যাশন, বিনা প্রয়োজনে রেস্টুরেন্টে খরচ। ফলাফল, মাসের শেষে হাত পেতে দেখি টাকার ঘাটতি। এবার একটা বাস্তব গল্প বলি শুনুন। রাহুল আর সমীর দুজনেই মাসে 30,000 টাকা বেতন পায়। রাহুল বেতন হাতে পেলেই শুরু করে নতুন জুতো, নতুন জামা, রেস্টুরেন্টে খাওয়া, স্ট্যাটাস মেনটেন করার চেষ্টা, লোক কি বলবে সেটাই তার মূল চিন্তা। অন্যদিকে সমীর সেই টাকা দিয়ে ছোট একটা স্কিল কোর্স করে, কিছু টাকা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে আর নিজেকে ধীরে ধীরে উন্নত করে। 5 বছর পর রাহুল ঋণের বোঝায় ডুবে যায়, কিন্তু সমীর হয়ে ওঠে একজন বিনিয়োগকারী, একজন স্থির ও সচেতন আয়কারী। এই গল্পের শিক্ষা একটাই, টাকা খরচ করার আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যি আমার জন্য প্রয়োজন, নাকি এটা শুধু আবেগের খরচ? সূত্র নম্বর 4, সঠিক মানুষের সঙ্গে সময় কাটাও। আচার্য চাণক্য বলেছিলেন, যেমন কাদা জলে পদ্ম ফোটে না, ঠিক তেমনি ভুল মানুষের সঙ্গে থাকলে সাফল্য জন্মায় না। আপনি যদি সারাদিন নেতিবাচক, অলস, হিংসুক মানুষদের সাথে সময় কাটান, তাহলে তারা আপনাকে ধীরে ধীরে নিচের দিকে টেনে নামাবে। কিন্তু আপনি যদি সফল, জ্ঞানী, ইতিবাচক মানুষদের সাথে থাকেন, তাহলে তাদের মানসিকতা, তাদের শৃঙ্খলা, তাদের ভাবনা আপনার জীবনকেও উপরে তুলে দেবে।
বিশ্বের সবচেয়ে সফল মানুষদের একজন বিল গেটস বলেছিলেন, তার সাফল্যের অন্যতম কারণ হলো তার বন্ধুরা ও তার নেটওয়ার্ক, কারণ তারা সবাই একে অপরকে উন্নতির দিকে ঠেলে দিয়েছে। এখান থেকে শিক্ষা সহজ, your network is your net worth. আপনার সঙ্গই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। এখন প্রশ্ন হলো, আজ আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন? তারা কি আপনাকে সামনের দিকে এগিয়ে দিচ্ছে নাকি পেছনে টেনে ধরছে? সূত্র নাম্বার 5, সময়ের সঠিক ব্যবহার করতে শেখো। আচার্য চাণক্য বলেছিলেন, সময়ই হলো মানুষের সবচেয়ে বড় পুঁজি, কারণ টাকা হারালে আবার পাওয়া যায়, কিন্তু এক মুহূর্ত সময় হারালে তার কখনোই ফিরে আসে না। আজকের যুগে আমাদের সবচেয়ে বড় শত্রু হলো সময় নষ্ট করা। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, ওয়েব সিরিজে ডুবে থাকা, অকারণে আড্ডা, এইসব ছোট কাজগুলোই আমাদের ভবিষ্যৎকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। চলুন একটি বাস্তব হিসাব দেখি। যদি প্রতিদিন মাত্র 2 ঘন্টা আপনি ফালতু কাজে সময় নষ্ট করেন, তাহলে বছরে তা দাঁড়ায় 730 ঘন্টা। এখন ভাবুন, এই 730 ঘন্টা যদি কোনো নতুন স্কিল শেখায় বিনিয়োগ করতেন, তাহলে কি আপনার জীবন বদলে যেত না? এই সূত্রের শিক্ষা খুব পরিষ্কার, যে সময়ের মূল্য বোঝে সাফল্য ঠিক তাকেই খুঁজে নেয়। বন্ধুরা, এই ছিল চাণক্যের মতে ধনী হওয়ার 5টি গোপন সূত্র, যা আপনার আর্থিক জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। যদি মনে হয় ভিডিওটি আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করেছে, তাহলে এখনই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, আপনার প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।